চট্টগ্রামে করে দিলাম ২ ইউনিটের অনেক সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি আপনারা চাইলে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা করে দিয়েছি। বিল্ডিংটির টোটাল বিল্ডিংটা আমরা হোয়াইট কালারের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে ওয়ালগুলো দেখছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো রেখেছি আমরা, জানলার ডিজাইন অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ফিলারের ডিজাইনগুলো দেখছেন, ফিলারের ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর উপর অংশে আমরা অনেক সুন্দর একটি রূপটাল এখানে আমরা ব্যবহার করেছি। এখানে বিট দিয়েছি, নিচের অংশে বিট দিয়ে খুবই সুন্দর একটি রূপটালের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি ব্যালকনি করেছি, এখানে একটি ব্যালকনি করে দিয়েছি। আর ব্যালকনির ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে একটি জানলার ডিজাইন করে দিয়েছি, এখানে একটি জানলার ডিজাইন রেখেছি। আর এখানে আমাদের যে মেন ডোরটি রাখা আছে, মেন ডোরের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আমাদের কিন্তু বিল্ডিংটির সামনের অংশে সিঁড়ি দিয়েছি আর দুই পাশে দুটি ইউনিট করে খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এখানে আমরা করি। দর্শক, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি, এখানে যে ফোর্সের ডিজাইনটি আমরা করে দিয়েছি, ফোর্সের ডিজাইনটা এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে। ভিতরের অংশে আমরা অনেক সুন্দর একটি কিছু স্পট লাইট আমরা এখানে ব্যবহার করেছি। এখানে একটি দুই চালা ডিজাইন দেওয়া আছে। আর এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে অনেকগুলো স্পট লাইট এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে সামনে অংশে আমরা যে প্যারাফিটটি করেছি এটা আমরা নৈচা দিয়ে খুবই সুন্দর একটি প্যারাফিট ওয়ালের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনে কাজগুলো করে আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতে। আমরা এখানে যে নৈশাগুলো দিয়েছি, নৈশার ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। উপর অংশে আমরা বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি এবং এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। অনেকেই আসলে চিন্তা করেন যে একটি বাড়ি কীভাবে সৌন্দর্য করবেন, অনেকেই সুন্দরভাবে বাড়ি করে, আমার বাড়িটা আমি কীভাবে সৌন্দর্য করবো। আসলে আপনি একটি বাড়ির সৌন্দর্য করতে হলে অবশ্যই আপনি একজন ভালো ইঞ্জিনিয়ার পরামর্শ নিতে হবে এবং ভালো ইঞ্জিনিয়ার পরামর্শ মতো আপনি কাজটা করতে হবে। তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি বিল্ডিংয়ের সৌন্দর্যটি যেমন বৃদ্ধি পাবে এবং তেমনি করে আপনি বিল্ডিংয়ের কাঠামোটি এবং আপনি বিল্ডিং স্ট্রাকচারটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে, আর যদি বিল্ডিংটি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা যে সিঁড়ি রুমটি রেখেছি সেই রুমটি আমরা চৌচালা সিস্টেম করেছি। এখানে অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি। এখানে আমরা দোতলা সিস্টেমে খুবই সুন্দর একটি রূপটালি আমরা এখানেও ব্যবহার করেছি। আর সাইডটি আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি। এখানে একটু বসার স্পেস রেখেছি, এখানে একটু দোলনা রেখেছি। আর সাইডটি আমরা অনেক সুন্দরভাবে এখানে ডিজাইন করে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে। বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কীভাবে করলে বিল্ডিংটি সবচেয়ে বেশি সৌন্দর্য আপনি গড়ে তুলতে পারবেন। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নিন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আর এই বিল্ডিংটি আমরা 2 ইউনিটের সমন্বয়ে সাজিয়েছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 60 ফিট, প্রস্থ দেওয়া আছে 50 ফিট। বিল্ডিংয়ের টোটাল এরিয়া 3000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে বিল্ডিংয়ের প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপে দেওয়া আছে 14 ফিট বাই 10 ফিট। এদিকে ভিতরে সিঁড়ি দিয়ে আমরা এখানে ভিতরে প্রবেশ করে এখানে দেওয়া আছে আমাদের একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপে দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট। এখানে আমরা একটি আর্টসের ডিজাইন দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপে দেওয়া আছে 19 ফিট 3 ইঞ্চি বাই 15 ফিট 5 ইঞ্চি। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেনে মাপে দেওয়া আছে 8 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। এখানে আমাদের একটি অ্যাটাচ টয়লেট, কমন টয়লেট দেওয়া আছে। টয়লেটের মাপে দেওয়া আছে 8 ফিট বাই 6 ফিট। আমাদের এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে। বেডরুম মাপে দেওয়া আছে 13 ফিট বাই 14 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপে দেওয়া আছে 12 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। দর্শক বন্ধুরা, আমরা এখানে আরেকটি মাস্টার বেডরুম রেখেছি। বেডরুম মাপে দেওয়া আছে 13 ফিট বাই 14 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপে দেওয়া আছে 4 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপে দেওয়া আছে 5 ফিট 2 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের আরেকটি মাস্টার বেডরুমে বেডরুম মাপে দেওয়া আছে 11 ফিট বাই 14 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপে দেওয়া আছে 4.5 ফিট বাই 8 ফিট। তো আমরা অনেকে আসলে চিন্তা করে যে এখানে আমরা সামনের অংশে সিঁড়ি দিয়ে কীভাবে আমরা ফোর্সের ডিজাইনটি এভাবে আমরা ফুটিয়ে তুলেছি। আপনারা দেখেন আমাদের উপর অংশে কিন্তু সেমভাবে আমরা 2 ইউনিট করেছি, নিচতলা যেভাবে 2 ইউনিট করেছি উপরতলা কিন্তু আমরা সেমভাবে 2 ইউনিট করেছি। তো আমরা এখানে ড্রয়িং রুম থেকে ফোর্সে আসার জন্য এখানে একটি ডোর রেখেছি। আমি যদি আপনাকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন আমাদের এখানে ড্রয়িং রুম থেকে আপনারা ফোর্সের ডিজাইনটি এই ইউনিট থেকেও ব্যবহার করতে পারবেন এবং অপর ইউনিট থেকে যদি আমি আপনাকে দেখাই আপনারা চাইলে এই ইউনিট থেকেও ব্যবহার করতে পারবেন। 2 ইউনিটে দুইটি দরজা রেখেছি আমরা। খুবই সুন্দরভাবে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনে কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।